বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো আমি সেই দার্জিলিংয়ের সবথেকে উঁচুতম রেলওয়ে স্টেশন বা আমাদের পশ্চিমবঙ্গের বা গোটা ভারতবর্ষের সবথেকে উঁচু রেলওয়ে স্টেশন ঘুম। কিন্তু দুর্ভাগ্যবশত আমি গাড়ির মধ্য থেকে ভিডিওটা তুলেছি, আমাকে ক্ষমা করবে যেহেতু নেমে দেখিনি, এমনি বার থেকেই গাড়ির মধ্যে থেকে যতটা ভিডিও করতে পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি সেই দার্জিলিংয়ের ঘুম স্টেশন। তোমরা দেখে নাও ভিডিওটা। এই সেই ঘুম স্টেশন দেখতে পাচ্ছ, ওই চলে এসেছি, দেখতে পাচ্ছ এই সেই ঘুম স্টেশন। আমি আবারও বলছি, আমি ঢুকতে পারিনি যেহেতু গাড়ির মধ্য থেকেই তুলেছি আর নেমে দেখিনি, এমনি গাড়ির বার থেকে যতটা পেরেছি তুলেছি তোমাদের জন্য সেই দার্জিলিংয়ের ঘুম। এই ঘুম স্টেশন থেকে দার্জিলিং যে মূল জায়গা, মানে ম্যাল যে যাওয়ার ট্রেন যায় দার্জিলিং অবধি, বিভিন্ন ভাড়া আছে, সেটা ওখানে গেলেই বুঝতে পারে একদম, বা অনলাইনেও দেখা যায়। বাট আমরা তো গাড়ি নিয়ে গেছিলাম তাই অতটা দেখিনি, এমনি তোকে বার থেকেই দেখাচ্ছি এটা ঘুম স্টেশনটা। এক অপূর্ব সুন্দর দৃশ্য তোমাদের সামনে দেখালাম। কিন্তু কোনো একবার ইচ্ছা আছে, কোনো যদি দার্জিলিংয়ে যাই এই টয় ট্রেনে উঠবো, বাট কিন্তু অপূর্ব সুন্দর দৃশ্য এই স্টেশনটার চারপাশ এবং এর আশেপাশের খুব সুন্দর জায়গা। তো বন্ধুরা, একটু ট্রেনের ফটোটা তুললাম, তোমরা টয় ট্রেনটাকে দেখে নাও। এবং যদি ভিডিও ভালো লাগে থাকে তোমরা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে।